যখন চার্জ হবে তখন লাল বাতি জ্বলবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখনকার নীল বাতি জ্বলবে। আর এটা হচ্ছে যখনকার ইনভার্টার অন থাকবে নীল বাতি জ্বলবে, ইনভার্টার যখন অফ থাকবে, ধরেন আমি অফ করছি নীল বাতি সে যাবো গা, আবার অন করলাম, দেখেন নীল বাতি জ্বলছে, লাল বাতি চিহ্ন দিয়ে নীল বাতি জ্বলছে। আমি কিন্তু হালকা পাওয়ার লাগে তারপর এটা কাজ করলাম। ইনভার্টারের ভিতরটা কিরকম, সনের এই যে ইনভার্টারের দুই হাজার ওয়াট ইনভার্টারের কানেকশন উল্টো হয়ে গেছিল, তারপরে পরে দেন সারখার হয়ে গেছে। আমরা এখন চেক করে দেখব আর কোনো আইসি বা কোনো মসফেট ফোরছে কিনা, এ টু জেড চেক করব কোনো আইসি বা কোনো মসফেট ফোরছে কিনা, এ টু জেড চেক করবো, আমার সাথে থাকুন। আমরা এ টু জেড মিটার দিয়ে এবো মিটার দিয়ে চেক করে দেখব এখানে কোন জায়গাতে লাইন শর্ট আছে বা কোন জায়গাতে শর্ট আছে কিনা। আমার কাছে একটা এবো মিটার লইলাম। আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাইছিলাম, সেটা হচ্ছে ইনভার্টারের কালেকশনগুলি বা আইপিএস এর কালেকশনগুলি একটা কিন্তু আর্থিং এর লাইন আলাদা থাকে, ঠিক আছে? ওই দেখেন এন এন হইছে আপনার আর্থিং মানে নিউট্রাল, ঠিক আছে? আর হইছে এল, এল হইছে আপনার কারেন্ট, এল হইছে কারেন্ট, ঠিক আছে? আপনারা ঘর থেকে যদি পুরা লাইন মানে যেরকমভাবে বুঝবেন, মাল্টিপ্লাগ যেরকমভাবে কালেকশন করে এরকমভাবে ঘরের ওয়ারিং করতে হবে। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? মাল্টিপ্লাগ যেরকমভাবে করে কালেকশন করে এরকমভাবে ওয়ারিং করতে হবে ঘরে, ঠিক আছে? যদি ওয়ারিং করেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না, এটা বুঝতে পারবেন। আর যদি মাল্টিপ্লাগের মতো না করেন তাহলে সমস্যা কি বোঝাইতেছি, যে আপনারা যেরকমভাবে মাল্টিপ্লাগ কালেকশন করে এরকমভাবে করতে হবে। আমি আপনাদেরকে বোঝাতে চাইতেছি না না যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা কিন্তু এই কালেকশনটা কিন্তু এসি লাইন, হ্যাঁ এসি লাইনটা একটা কালেকশন এটার লগে অ্যাডজাস্ট করা আছে, সেটা কিন্তু ওরা আলাদাভাবে করে নাই বা আমাদেরকে বোঝায় নাই, এটা কিন্তু আলাদাভাবে করা আছে। যদি আপনারা যদি চান বেলে আমি ঘরের থেকে লাইন দিয়ে আর্থিং লাইনটা আলাদা করে দিবেন তাহলে সমস্যা নাই, যদি কোন বলেন না আলাদা করে দিবেন না একসাথে দিয়ে দিবেন তাহলে সমস্যা হবে, ঠিক আছে। অর্থাৎ মাল্টিপ্লাগ যেরকমভাবে ব্যবহার করেন এরকমভাবে ঘর ওয়ারিং করতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। মাল্টিপ্লাগ যেরকমভাবে ওয়ারিং করেন এরকমভাবে করলে কোনো প্রকার কোনো শর্ট হবে না, কেননা এটা শর্ট হওয়ার কোনো সম্ভাবনা, কোনো কারণ নাই। ইনভার্টারটা একমাত্র ব্যবহার বানানো হয়েছে এরকমভাবে ব্যবহার করার জন্যই, ঠিক আছে। আমরা অনেক ক্ষেত্রে আইপিএস এর মতন করে ফেলি, তারপর একটু শর্ট হলে এটা বাস্ট হয়ে যায়, এগুলি নিয়ম হয় এরকম, ঠিক আছে ভাই। আমি এখন এটাকে শর্টটা ভেঙবো, তারপরে দেখব কি হয়, আমি আপনাদেরকে দেখাবো কি হয়, কি অবস্থা হয়, সাথে দেখুন। আমি মিটার দিয়ে এখন চেক করব। আর আপনারা ভাবতে পারেন বেলে ভাই আমি দেখান আমাদেরকে, কিন্তু ক্যামেরা ধরার মতন কেউ নাই ভাই, আমি কাজ করলে ক্যামেরা ধরবো কে, ঠিক আছে। আমি নিজেই আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা এখন একটা অন্য একটা পুরাতন ইনভার্টার থেকে আমরা যে লেলিডা আছে, অটো লেলিডা, যত হিরা শর্ট খাইছে অত লেলিডা আমরা এন থেকে উঠায়া তারপরে ওটাতে বসাবো, ঠিক আছে। যে যেহেতু শর্ট হয়েছে এটা লেলিডা ভালো আছে আশা করি, ওটা লেলিডা ফায়ার করছে, ওই লেলিডা ওটাতে লাগাবো, ঠিক আছে। এই ইনভার্টারটা যে অটো এলইডি আছে সেই এলইডিটাকে রিমুভ করে আমরা ওই ইনভার্টার থেকে খুলে তারপরে লাগাবো, ঠিক আছে। লাগাইয়া তারপরে আশা করি দেখবো কি হয়, আপনাদেরকে দেখাবো, আপনি সাথে থাকুন, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিও দেখুন মন দিয়ে, ঠিক আছে, বুঝতে পারতেছি।